হ্যাঁ টাটা। যা।
এখন রাত বারোটা তেতাল্লিশ বাজে আর আমরা বেরিয়ে পড়েছি দীঘা যাওয়ার উদ্দেশ্যে। তো hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো দাদা গাড়ি থেকে লাগেজগুলো বার করছে আর হাসাহাসি করছে আর বলছে, কী রে তোরা এত ব্যাগপত্র নিয়ে কি এক মাসের জন্য দীঘায় যাচ্ছিস? দেখো এখন বারোটা সাতান্ন বাজে আর আমরা বর্ধমান স্টেশনে চলে এসেছি। আর আমাদের ট্রেন হচ্ছে দুটো আটান্নয়, বর্ধমান থেকে হাওড়ায় ফার্স্ট ট্রেন লোকাল। তো কী করবো, এতক্ষণ আমরা স্টেশনে বসে থাকবো। আর একটু পরে আসলেও হতো, কিন্তু তাড়াতাড়ি চলে এলাম। তার কারণ হচ্ছে আমাদেরকে তো দাদা না দিয়ে গেলে দাদাও ঘুমাতে পারবে না, দাদাকেও জেগে থাকতে হবে। তা আমাদের জন্য দাদার ঘুমটা কেন নষ্ট করবো, এটা তো ঠিক না। দাদাকে ঘুরতে নিয়ে গেলে তাও হতো। তো ওর জন্য তাড়াতাড়ি চলে এসে স্টেশনে বসে আছে। আর মা আর বাবার এতক্ষণ বসে থেকে পায়ে ব্যথা ধরে গেছে, তো তাই একটু ঘুরতে গেল, পাঁচালি করতে গেল আর কি।
দু ঘন্টা অপেক্ষা করে তারপর পাইলাম ট্রেনটা। মানে আমাদেরই তো ট্রেন ঠিক টাইমে ছাড়ছে, আমরাই তাড়াতাড়ি চলে এসেছি। এদিকে আমরা বসেছি তিনজন, ওদিকে মা।
ভোরবেলার যে মৃদু হাওয়াটা বেশ ভালোই লাগছিল, আর সাথে পরিবেশটাও দেখো কি সুন্দর লাগছে। তো আমি পরিবেশ দেখছি আর বুনি আর বাবা এদিকে কলা গাছ দেখছি।
চাষ করছে কত সুন্দর। মানে হাসবো না কাঁদবো বুঝতে পারছি না। পাঁচ ঘন্টার ট্রেন লেট। এখন হাওড়া স্টেশনে এসে বসে রয়েছে। আমার বোনের মুখটা দেখে বুঝতে পারছো ঘুম পাচ্ছে। বুনি বলছে রাতও গেল আমাদের দিনও গেল, দুটোই গেল। আগে যদি জানতাম ট্রেন লেট তাহলে সকাল দিকে বেরোতাম বাড়ি থেকে। আর কোনো বক্তৃতা আছে? আছে কোনো বক্তৃতা? মানে কি বলবো, পাঁচ ঘন্টা ট্রেন লেট থাকলাম। আর কিছু? ঘুম পাচ্ছে। তোর মুখটা দেখে আমার খুব মায়া লাগছে।
আমি কত আশায় ছিলাম এই ট্রেনটাতে নেমে ওই ট্রেনটা ধরবো, গিয়ে ঘুমাবো, ঘুম হয়নি ওই ট্রেনে। এসে দেখছি সাড়ে এগারোটায় ট্রেন। ফুটি কিসমত।
ফুটি কিসমত। চলো এখন এই স্টেশনে বসে থাকতে হবে পাঁচ ঘন্টা। তাও তো ভালো, চেন্নাইটা তো আরো লেট। আমাদের পাঁচ ঘন্টা, ওদের বারো ঘন্টা। চলো দেখি। আমরা এখন বসে কফি খাচ্ছি, আর এদিকে ইনি আসন নিয়ে বসেছে।
কি কপাল।
ওর লাভই হয়েছে আসনটা নিয়ে এসে। আমরা বলছিলাম ঘুরতে যাচ্ছিস আসন নিয়ে যাবি, তাই তো?
হ্যাঁ, ওর সময়টা কেটে যাবে। শুধু শুধু বলছে আমি ফোনে চার্জটা কেন দশটায় উঠবো বললাম।
এখানটা পুরো একদম ভরপুর ছিল লোকজন। চেন্নাই এক্সপ্রেস দেওয়ার পরে ফাঁকা হয়ে গেল।
তো বসে থেকে থেকে সবারই খিদে পেয়ে গেছিলো, তো সবাই এখন প্যাটিস খাচ্ছি। তো আমাদের পাঁচ ঘন্টা অপেক্ষা করতে হলো ট্রেনের জন্য। তো এবার মনে হচ্ছে আমরা তাম্রলিপ্তর দেখা পাবো। তো চলো।
मैडम जी भाई, मैं तेरा भाई नहीं है, नानी है।
गजब बेइज्जती है।
তো তাও লেট, যে সাড়ে এগারোটায় ছাড়ার কথা এগারোটা বত্রিশ বাজে, সেটাও লেট, আরও লেট, লেটের ওপর লেট। আর এই যে মালগাড়ি ঢুকছে, এই যে মালগাড়ি ঢুকছে, মালগাড়ি আবার কীভাবে নিয়ে যাবে মালগাড়ি জানে। এই যে মালগাড়ি ঢুকছে, হ্যাঁ দর্শন পাওয়া গেছে। আমার বাবা তো রেগে গেছে।
তো আমরা দীঘায় চলে এসেছি। তো আমাদের সকাল সাড়ে দশটার মধ্যে ঢুকে যাওয়ার কথা দীঘাতে। তো এখন সাড়ে তিনটের মতো বাজে, ঢুকতে ঢুকতে সাড়ে তিনটে বেজে গেল। এখন নিউ দীঘা থেকে আমরা যাচ্ছি ওল্ড দীঘাতে। তো হোটেলে যা সব ফর্মালিটি ছিল সব কমপ্লিট করে রুমে ব্যাগপত্র রেখে গেছিলাম খাওয়া দাওয়া করতে। তো বাবারা আর খেয়ে দিয়ে আসেনি রুমে, বাবারা ওদিক দিয়ে সি বিচে চলে গেছে। আমি আর বুনি ফ্রেশ ট্রেশ হয়ে আমি আর বুনিও এখন যাচ্ছি সি বিচে। তো চলো।
এটা আসবে না, আবার রিটার্ন যাচ্ছে না, ওটা আসবে না।
আর দেখো চা বানানোর প্রসেসটা দেখো, আমার তো বেশ ভালোই লাগছে দেখতে।
এটা আসবে।
সি বিচ থেকে আমরা গেছিলাম মার্কেটের দিকে খাবার আনতে, আর গেছিলাম জেরক্স করাতে আধার কার্ড। তো আধার কার্ড হচ্ছে হোটেলে জমা দিতে হবে, সেই কারণে অরিজিনালগুলো নিয়ে এসেছি, জেরক্স করা ছিল না তাই জেরক্স করতে গেছিলাম। তো তারপরে একটু মাছ বাজারের দিকেও ঢুকেছিলাম, তারপরে চলে এসেছি রুমে। তো রুমে এসে এখন আমি আর বুনি খাচ্ছি রুটি আর তড়কা। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা।
Yeah.